ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে, শোন আসমানি তাগিদ। পবিত্র ঈদুল ফিতর ঘনিয়ে এলেই মনে পড়ে যায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত গজলের এই দুটো লাইন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদের খুশিকে আরও বাড়িয়ে দিতে পাঠক, দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জন্য বিশেষ আয়োজন করছে খবরের কাগজ। বাজারে আসছে বিশেষ ম্যাগাজিন ঈদ সংখ্যা 2024। বিশেষ এই ঈদ ম্যাগাজিনে থাকছে খ্যাতনামা লেখক, শিল্পী, গবেষক ও বিশ্লেষকদের অসংখ্য প্রবন্ধ, নিবন্ধ, সাক্ষাৎকার সহ আরও অনেক আয়োজন। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর বিশেষ প্রবন্ধ, অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদের বিশেষ সাক্ষাৎকার, কথাসাহিত্যিক জাকির তালুকদারের উপন্যাস ক্ষতবিক্ষত দিনলিপি, ডক্টর AB Mirza Azizul ইসলামের বিশেষ প্রবন্ধ, ডক্টর পবিত্র সরকারের বিশেষ সাক্ষাৎকার, আন্দালিব রাশদির উপন্যাস ধানমন্ডির স্বপ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ.আ.ম. আরিফিন সিদ্দিকের বিশেষ প্রবন্ধ, ইসহাক খানের উপন্যাস নীলাঞ্জনা প্রেমিক খুঁজে পেয়েছে, সঙ্গীতশিল্পী রুনা লায়লার বিশেষ সাক্ষাৎকার, নজরুল ইসলামের বিশেষ প্রবন্ধ, সঙ্গীতশিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার সাক্ষাৎকার, রেজানুর রহমানের উপন্যাস নায়ক প্রতিনায়ক, বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর আতিউর রহমানের বিশেষ প্রবন্ধ, চলচ্চিত্র নায়িকা ববিতার সাক্ষাৎকার, কথাসাহিত্যিক দীপু মাহমুদের উপন্যাস নিঃসঙ্গ নটি, ডক্টর সালেহউদ্দিন আহমেদের বিশেষ প্রবন্ধ, আনোয়ারা সৈয়দ হকের স্মৃতিকথা, শাহনাজ মুন্নির উপন্যাস জীবনের আঙ্গুল ধরে, ভারতের প্রখ্যাত সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্তের বিশেষ প্রবন্ধ, কথাসাহিত্যিক মোস্তফা কামালের থ্রিলার কাটামুন্ডু রহস্য, মুক্তিযুদ্ধ নিয়ে সুরমা জাহিদের স্মৃতিকথা। বিশেষ এই ঈদ ম্যাগাজিনটি সংগ্রহ করা যাবে 6 এপ্রিল থেকে। দেশের প্রতিটি জেলাতেই পৌঁছে যাবে এই ঈদ ম্যাগাজিন। ম্যাগাজিনটি সংগ্রহ করতে আপনার নিকটস্থ ভেন্ডর বা হকারকে বলে রাখুন আজই।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।